এই ভিডিওটি দেখার পর আপনার কাছে দ্রুত অর্থ আসতে শুরু করবে। ঘাবড়াবেন না। যদি আপনি এই ভিডিওটি দেখতে যান তবে একটা শান্ত জায়গায় বসুন, এরপর সম্পূর্ণ ধ্যান দিন আমি কি বলছি, কারণ আজকে আমি আপনাদের সাথে এমন কিছু অ্যাফার্মেশন শেয়ার করতে যাচ্ছি যা অর্থকে অ্যাট্রাক্ট করতে আমার জীবনকে পাল্টে দিয়েছে। আর হ্যাঁ, এটা সম্ভব। ভিডিওটি শেষ হওয়ার পূর্বে আপনি কোনো সিগন্যাল পেতে শুরু করবেন। আমি এটা এজন্য বলছি কারণ আমার সাথে এমনটা হয়েছে। আপনারা শুনছেন বব প্রক্টরের জনপ্রিয় অ্যাফার্মেশন, যা লাখ লাখ মানুষকে হেল্প করেছে তাদের লাইফ এবং ফাইন্যান্সিয়াল কন্ডিশন পাল্টাতে। আপনার কাছে মনে হতে পারে এটা ম্যাজিক, কিন্তু এটা ম্যাজিক নয়, এটা এনার্জি সায়েন্স। প্লিজ কোনো শান্ত জায়গা খুঁজে নিন আর সম্ভব হলে হেডফোনে শুনুন, যাতে আপনি সম্পূর্ণ কানেক্ট হতে পারেন। অনেক ভিজিটর আমাকে বলেছে যারা এই ভিডিওটি দেখে তারা তাদের আনএক্সপেক্টেড সব আইডিয়া খুঁজে পায়। কারো কাছে নতুন অপরচুনিটি আসে, কারো কাছে এমন আইডিয়া আসে যা লাখ টাকার বরাবর হয়। একজন ভিউয়ার $3000 ট্যাক্স রিফান্ড পেয়েছে এই ভিডিওর মধ্যে। একজন জব অফার পেয়েছে যেখানে স্যালারি ডাবল ছিল। যে প্রিন্সিপালগুলো এখন আপনি শুনতে যাচ্ছেন এগুলো প্রতিবার কাজ করে যদি আপনি এটা সঠিকভাবে অ্যাপ্লাই করেন। তবে আপনাকে শুধু একটা জিনিস করতে হবে, এই মুহূর্তে সম্পূর্ণরূপে ধ্যান কেন্দ্রীভূত রাখুন এবং পুরো বিষয়টি অবজার্ভ করুন যা আমি বলতে চাচ্ছি। আপনার ফাইন্যান্সিয়াল ট্রান্সফরমেশন কয়েক মিনিটের মধ্যে শুরু হতে যাচ্ছে। আপনার ফোনটিকে সাইলেন্ট করে নিন। আমি শুধু আপনাদের সাথে একটা গভীর বিষয় শেয়ার করতে যাচ্ছি। আপনি টাকার স্বল্পতা ভোগ করার জন্য জন্ম নেননি, আপনাকে শুধু এভাবে প্রোগ্রাম করা হয়েছে। এই পার্থক্যটা পুরো গেম পাল্টে দেয়। ডেস্টিনির মানে হলো এটা ফিক্সড, পরিবর্তন হতে পারে না। আর প্রোগ্রামিং তো এক মুহূর্তে পাল্টানো যেতে পারে, তাই না? আপনার বর্তমান ফাইন্যান্সিয়াল রিয়ালিটি তা ভাগ্যে লেখা ছিল না, আর না তো এটা আপনার ভাগ্যের অংশ। এটা তো আপনার সাবকনসিয়াস মাইন্ডের প্রথম 7 বছর বয়সে সেট করা হয়েছে। জি হ্যাঁ, টাকার ব্যাপারে আপনি আপনার প্যারেন্ট, আশপাশের লোক এবং অনুভব থেকে যা শুনেছেন সেগুলো এখনও আপনার মাইন্ডে ব্যাকগ্রাউন্ডে সাইলেন্টলি চলছে, আর সেটার থেকেই আপনার টাকা সম্পর্কিত সমস্ত এক্সপিরিয়েন্স বের হচ্ছে। একবার চিন্তা করে দেখুন না, আপনি কি ছোটবেলায় এটা শুনেছেন? টাকা গাছে ধরে না, ধনী লোকেরা লোভী হয়, আমরা এটা অ্যাফোর্ড করতে পারি না। এগুলো শুধু শব্দ নয়, এটা আপনার সাবকনসিয়াস মাইন্ডে একটা অপারেটিং সিস্টেম বানিয়ে দিয়েছে। কিন্তু এখন একটা এক্সট্রা অর্ডিনারি বিষয় হচ্ছে, আগামী কয়েক মিনিটে আমরা এই পুরনো সিস্টেমকে ইন্টারাপ্ট করতে যাচ্ছি। আমরা কিছু এমন নতুন বিলিভ ইনস্টল করব যা এত বেশি পাওয়ারফুল যে কোয়ান্টাম ফিল্ড, যাকে স্পেশাল ম্যানিফেস্টেশন ম্যাট্রিক্স বলা হয়, এটা দ্রুত আপনার এনার্জিকে ম্যাচ করার জন্য সার্কামস্টেন্স এবং অপরচুনিটিগুলোকে রিঅ্যারেঞ্জ করতে শুরু করবে। এটা কোনো ফ্যান্টাসি নয়, কোয়ান্টাম ফিজিক্স একে প্রুভ করেছে। অবজারভেশন মানে অ্যাওয়ারনেস থেকে রিয়েলিটি পাল্টায়। সাব অ্যাটমিক লেভেলে আপনার কনসিয়াসনেস রিয়েলি আপনার দুনিয়াকে শেপ করে, আর আপনার ফাইন্যান্সিয়াল রিয়েলিটিকেও। এখন আমি আপনাকে একটা এমন কথা বলবো যা বেশিরভাগ টিচার আপনাকে বলে না। অ্যাট্রাকশন এর অপোজিট হলো ডিস্ট্রাকশন। এটা ম্যানিফেস্টেশনের চাবি, যেখানে আপনার অ্যাটেনশন যায় সেখানেই আপনার এনার্জি যায়, আর সেই জিনিসটাই আপনার জীবনে গ্রো করে। লাইফ একটা অ্যাট্রাকশনের খেলা।
বেশিরভাগ প্রাপ্তবয়স্ক মানুষ তাদের এনার্জিকে আলাদা আলাদা প্রবলেম, ঝামেলা এবং ডিস্ট্রাকশনে বরবাদ করে দেয়। তারা দুনিয়াকে প্রুভ করতে যায় যে তারা সাকসেসফুল, কিন্তু বাস্তবতা হলো অ্যাবান্ডেন্স কাজ করে, কিন্তু আপনাকে শুধু নিজেকে কনভিন্স করতে হবে। আপনার প্রয়োজন ফোকাসড এনার্জি, অবসেসিভ অ্যাটেনশন। আগামী কয়েক মিনিট আমি চাই আপনি পুরো মনোযোগ এই বিষয়টাতে লাগান যে আপনি অলরেডি ওয়েলদি। চিন্তা করুন, এমনভাবে এটা আপনার মাথায় বসান, হ্যাঁ সব কিছু তো আছে, আপনি সম্পদশালী, আপনার বিলের ব্যাপারে চিন্তা করবেন না, না তো আপনার কারেন্ট ব্যাংক ব্যালেন্সের ব্যাপারে ভাববেন, আর না তো অতীতের ফেইলিয়ারের ব্যাপারে ভাববেন। এই সব কিছু ডিস্ট্রাকশন যা আপনাকে এখনও রিয়েলিটিতে বেঁধে রেখেছে। এখন আমরা অ্যাফার্মেশনের এমন একটা মাইন্ডসেট ব্যবহার করব যা সায়েন্টিফিকভাবে ডিজাইন করা হয়েছে, যাতে আপনার সাবকনসিয়াস মাইন্ড এর সাথে সরাসরি কথা বলা যেতে পারে। এটাই ওই জায়গা যেখানে আমাদের ফাইন্যান্সিয়াল ব্লু প্রিন্ট লুকোনো আছে, আর আমরা একেই প্রোগ্রাম করতে যাচ্ছি। এটা কোনো র্যান্ডম পজিটিভ কথাবার্তা নয়। অ্যাফার্মেশন বহু বছর রিসার্চ করে বানানো হয়েছে যাতে আপনার ভাইব্রেশন অ্যাবান্ডেন্সের ফ্রিকোয়েন্সির সাথে পারফেক্টলি ম্যাচ করে। যদি আপনি এই অ্যাফার্মেশনগুলো পুরো ফিলিং এবং কনভিকশনের সাথে উচ্চারণ করেন, তবে এটা আপনার চারিদিককার ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড পাল্টে দেয়, আর আপনার সাবকনসিয়াস মাইন্ডকেও। নিউরোসায়েন্স এটা বলে যে রিপিটেশনের মাধ্যমে ব্রেনের অনেকগুলো নিউরাল পাথওয়েজ তৈরি হয়। এই অ্যাফার্মেশন একটা নতুন ওয়েলথ মাইন্ডসেট তৈরি করে, যা ধীরে ধীরে আপনার ডিফল্ট থিঙ্কিং হয়ে যায়। যে লোকেরা ন্যাচারালি টাকা অ্যাট্রাক্ট করে তাদের চিন্তাধারাই আলাদা লেভেলের হয়, আর আমরা ওই মানসিকতাকেই আপনার মধ্যে ইনস্টল করছি। আপনার চোখ বন্ধ করুন আর কথাগুলো শুনতে থাকুন, যেমনটা আমি বলছি ভাবতে থাকুন। আপনার চোখ বন্ধ করুন, একটা গভীর শ্বাস নিন আর ধীরে ধীরে ছাড়ুন। অনুভব করুন আপনি সম্পূর্ণ নিরাপদে আছেন। এখন আমি কিছু পাওয়ারফুল মানি অ্যাফার্মেশন বলতে যাচ্ছি। আমি চাই আপনি শুধু তা শুনবেন না, বরঞ্চ আপনার লাইফে সত্যি সত্যি এটাকে অনুভব করুন, একে ভিজুয়ালাইজ করুন, ইমাজিন করুন, ফিল করুন যেন এটা আপনার সাথে হচ্ছে। আপনার ওয়েলথ আপনার কাছে আসা শুরু হয়ে গেছে। আমি ফাইন্যান্সিয়ালভাবে সম্পূর্ণ স্বাধীন আর অসীম ধনের মালিক। টাকা অনেকগুলো রাস্তা থেকে আমার কাছে আসছে। আমার ব্যাংক অ্যাকাউন্ট প্রতিদিন লাগাতার বড় হচ্ছে। আমি আনলিমিটেড অ্যাবেন্ডেন্স ডিজার্ভ করি। আমি একে রিসিভ করি। আমি একজন পাওয়ারফুল মানি ম্যাগনেট। আমার এনার্জি ইনফাইনাইট ওয়েলথ এর সাথে পারফেক্টলি অ্যালাইনমেন্টে আছে। টাকা এক্সপেক্টেড এবং আনএক্সপেক্টেড উপায়ে আমার কাছে আসে। আমি যত ধন চাই তা এফোর্টলেসলি রিসিভ করি। আমি ডিপলি গ্রেটফুল ওই অ্যাবেন্ডেন্সের জন্য যা অলরেডি আমার কাছে আছে। আমি প্রতিদিন infinite amount of money receive করি। আমি ওই কাজ করি যা আমি পছন্দ করি আর তার থেকে প্রচুর ইনকাম করি। আমার ওয়েলথ আমাকে নিজের টার্মের উপর চলার ফ্রিডম দেয়। ফাইন্যান্সিয়াল ফ্রিডম আমার জন্মগত অধিকার। আমার ইনকাম এফোর্টলেসলি মাল্টিপ্লাই হতে থাকে। যে টাকা আমি সার্কুলেট করি তা আমার কাছে মাল্টিপল হয়ে ফেরত আসে। আমি মিলিয়ন ডলার আইডিয়া লাগাতার পেতে থাকি। আমি যে জিনিসকে ছুঁই তা সোনা হয়ে যায়। আমার মাইন্ডসেট একজন ওয়েলদি মানুষের মাইন্ডসেটের মতো।
আমি সবসময় যা চাই তার থেকে বেশি রিসিভ করি। আমার কাছে এখন প্রচুর অর্থ আসছে। আমি প্রতিটি ফাইন্যান্সিয়াল বিষয়ে সাকসেসফুল। টাকা নদীর স্রোতের মতো আমার দিকে বইছে। আমি লাক্সারি এবং অ্যাবান্ডেন্সে ভরপুর জীবন ম্যানিফেস্ট করছি। ইউনিভার্স আমাকে ইনফাইনাইট রিসোর্স দিয়ে সাহায্য করে। প্রতিদিন আমি আনএক্সপেক্টেড মানি প্রাপ্ত হই। আমার মাল্টিপল ইনকাম স্ট্রিম লাগাতার গ্রো করছে। আমার জন্য সম্পত্তি তৈরি করা ন্যাচারাল এবং সহজ হয়ে গেছে। আমার এই বিপুলতা থেকে আমি অন্যদের সাহায্য করতে পারছি। এখন ধীরে ধীরে আপনার চোখ খুলুন। দেখুন, এতক্ষণ আপনি পাওয়ারফুল অনুভব করেছেন। আপনি অ্যাবান্ডেন্সের ব্যাপারে পুরো ফোকাস করেছেন। লিমিটেশন এর এক্সটার্নাল দুনিয়াকে কিছু সময়ের জন্য বন্ধ করে দিন। এটাই দুনিয়ার সবচেয়ে ধনী লোকেরা করে। তারা মেন্টালি তাদের ইনফাইনাইট পসিবিলিটির মাঝে বেঁচে থাকে, এরপর সেখানে ফিজিক্যালি ম্যানিফেস্ট হয়। আর এতক্ষণ আপনি যা করছেন তা বহু লেভেলে কাজ করে। নিউরোলজিক্যাল লেভেলে আপনার মাথায় হেলথ সার্কুলেশন এবং রিওয়ারিং শুরু হয়েছে। কোয়ান্টাম লেভেলে আপনার ফ্রিকোয়েন্সি প্রসপ্যারিটির সাথে ম্যাচ করছে। স্পিরিচুয়াল লেভেলে আপনি ইউনিভার্সাল ইনফাইনাইট অ্যাবান্ডেন্সের সাথে অ্যালাইনমেন্ট করে নিয়েছেন। দেখুন কতগুলো লেভেলে কাজ হয়েছে। পুরনো সিস্টেম এবং মডার্ন কোয়ান্টাম সায়েন্স ফিজিক্স দুইটা একই বিষয় বলে। যা আপনি ভেতরে ফোকাস করেন তাই বাইরের দুনিয়াতে ম্যানিফেস্ট হয়। এটা আপনার কিংডম আপনার ভেতরে, বাকি সব কিছু তার রিফ্লেকশন। এটা কোনো স্পিরিচুয়াল পয়েট্রি নয়, এটা রিয়েলিটির অপারেটিং সিস্টেম। এখন আপনি আপনার মাইন্ডে অ্যাবান্ডেন্সকে অনুভব করছেন, আর ইউনিভার্সাল ল এখানে ফেল করে না। এটা আপনার ভাইব্রেশনের জবাব দেয়, আপনার বর্তমান সিচুয়েশনের নয়। হতে পারে আপনার কাছে এই মুহূর্তে ব্যাংক অ্যাকাউন্টে কিছু পরিবর্তন হয়নি, কিন্তু আপনার এনার্জি পাল্টে গেছে, আর এই এনার্জি আপনার ফাইন্যান্সিয়াল ফিউচার তৈরি করে। ইউনিভার্স সবসময় একটা টাইম ডিলেমা। প্রথমে এনার্জি শিফট হয়, তারপর ফিজিক্যালি ম্যানিফেস্টেশন আসে। যেমনভাবে বীজ বোনার সাথে সাথে ফল পাওয়া যায় না, কিন্তু পরিণাম নিশ্চিত হয়। এখন যা হবে তা হয়তো আপনাকে সারপ্রাইজ করবে। অ্যালার্ট থাকুন, এই শিফটিং এর সায়েন্সকে মনোযোগ দিয়ে দেখুন। হতে পারে আপনি কোনো আনএক্সপেক্টেড চেক পেলেন, কোনো সারপ্রাইজ কল অথবা অন্য কিছু। বিশ্বাস বানিয়ে রাখুন আর আপনার মনে অ্যালাউ করুন রিসিভ করার জন্য। আপনার জন্য এটা নতুন ফাইন্যান্সিয়াল রিয়ালিটি প্রস্তুত করছে। আপনি এর জন্য সম্পূর্ণরূপে যোগ্য আর ইউনিভার্স আপনার সাথে রয়েছে।